আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশি ভাইদের জন্য আজকে আমার পক্ষ থেকে একটি বিশেষ সতর্কবার্তা। আপনারা যারা এখন বর্তমানে সৌদি আরবে আসার চিন্তা ভাবনা করতেছেন, আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা কেউ এখন আঠারোশো রিয়ালের নিচে সৌদি আরবে আইসেন না। দেখেন, আমাদের মানে বর্তমান যে সৌদি আরবের অবস্থা, আমরা যেহেতু এখানে আছি, আমরা অবশ্যই সব কিছু জানি। তো আমাদের কথাগুলি আপনারা একটু মানে বোঝার চেষ্টা করেন যে আসলে কম স্যালারিতে আসলে কি সমস্যা হয় কিংবা কেন আসা উচিত না। এটা তো আমি মনে করি যে আপনাদের এমনিতেই বোঝা উচিত যে বর্তমানে হচ্ছে যে এখানে আসলে ওভার টাইম, তারপর হচ্ছে এক্সট্রা ইনকাম, এগুলি কিন্তু সব কিছু এখন বন্ধ। আপনাকে এটা ধরে রাখতে হবে যে আপনি যেই স্যালারিটা আপনার হবে ওইটা ওইটা থেকে আপনাকে বাংলাদেশে টাকা পাঠাতে হবে, ওইটা থেকে আপনার খাবার খরচ করতে হবে, সব কিছু ওই স্যালারি থেকেই হবে। তাহলে আপনারা কম স্যালারিতে কেন আসেন এটাই আমি বুঝি না। আমি জানি না আপনারা কি সাপ্লাই কোম্পানিতে আসবেন নাকি ডাইরেক্ট কোম্পানিতে আসবেন। শুধু আমি এটা বলবো যে আপনারা সবাই আঠারোশো রিয়ালের নিচে আসবেন না। আর যদি কেউ আঠারোশো রিয়ালের কমে এখন সৌদি আরবে আসেন, আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো যে আপনি আসার পর বিপদে পড়বেন এবং আপনার অনেক মানসিক সমস্যা হবে, অনেক ধরনের সব পারিবারিক সমস্যা হতে পারে, নিজের ব্যক্তিগত সমস্যা হতে পারে। আরে ভাই, আপনি কম স্যালারিতে এসে কি করবেন? আমি আসলে কি বলবো যে আমাদের বাংলাদেশের যে কোটি কোটি যুবকের একটা স্বপ্ন যে বিদেশে গিয়ে নিজের কেরিয়ার গড়বে কিংবা পরিবারের দায়িত্ব নেবে, এটা কিন্তু এখন বাংলাদেশের একটা কালচার হয়ে গেছে। সেক্ষেত্রে আপনি এতটা চিন্তা করতে পারেন যে আপনার কেরিয়ার করার জন্য আপনাকে দেশের বাইরে যেতে হবে, আপনার ফ্যামিলির দায়িত্ব নেওয়ার জন্য আপনাকে বিদেশে যেতে হবে, তাহলে এটা কেন আপনার মাথায় ঢোকে না যে আমাকে ভালো একটা স্যালারি নিয়ে তারপর আমাকে বিদেশে যেতে হবে? আসলে আমি একটা একটা জিনিস বুঝি না যে আপনারা কি এই যে এক হাজার বারোশো রিয়াল স্যালারিতে যারা আসেন, এটা তো আছে। আমি আরেকটু বিষয় বলি যে দেখেন, ছয়শো আটশো রিয়ালের স্যালারি তো আমাদের বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে কিংবা লোক পাঠানো হয়। তো এজেন্সি আর দালাল ওদেরকে তো আসলে মানে আমি যদি কিছু বলি এটা আসলে কোনো কাজ হবে না। আমি যদি কিছু করতে পারতাম তাহলে আসলে আমি অনেক কিছু করতাম। তো সেক্ষেত্রে আমাকে আল্লাহ এখনও ওই শক্তি দেয় নাই কিংবা ওই ওই তৌফিক আমাকে দেয় নাই যে আমি ওদেরকে কিছু করব কিংবা ওদের সম্পর্কে কিছু বলবো। কিন্তু যদি কোনো দিন হয় তাহলে আমি ইনশাল্লাহ আমি কিছু করব। তো যাই হোক, দেখেন আপনারা যারা যারা সৌদি আরবে আসার চিন্তা ভাবনা করেন কিংবা বাইরে গিয়ে আপনার টাকা ইনকাম করবেন, তো আমার কথা হচ্ছে যে আপনারা অবশ্যই এটা চিন্তা করেন যে আমি বিদেশে গিয়ে পাঁচ বছর দুই বছর কাজ করার পর আমি বাংলাদেশে গিয়ে যাতে একটা বিজনেস করতে পারি কিংবা কোনো কিছু করে খেতে পারি, ওই রকমটা চিন্তা করে কিন্তু আপনারা আসেন।
এখন আপনারা যারা এক হাজার রিয়াল স্যালারিতে আসেন, আপনারা বলেন আপনাকে আপনারা বাংলাদেশে কি টাকা পাঠাবেন, কত টাকা পাঠাতে পারবেন আপনারা? আমার তো মনে হয় যে অনেকে একটাবার হিসাবও করে না যে এক হাজার রিয়াল স্যালারিতে বাংলাদেশে কত টাকা হয়। এক হাজার রিয়াল স্যালারিতে এক টাকা, এক রিয়ালে যদি আপনার তিরিশ টাকা হয়, তিরিশ টাকা একত্রিশ টাকা এরকম হয়ে থাকে, তো এক হাজার রিয়াল স্যালারিতে আপনার তার মধ্যে খাবার খরচ, থাকার জায়গাটারও কোম্পানি দেয়, সেটা বড় বিষয় না, কিন্তু থাকার খরচ, তারপর আপনার ফোনের খরচ, আরও অনেক খরচ আছে ভাই বিদেশে। এই যে মানুষ বিশ হাজার পঁচিশ হাজার টাকা পাঠায় যারা সাপ্লাই কোম্পানিতে পড়ে কিংবা কম স্যালারিতে আসে, এই যে পঁচিশ হাজার টাকা পাঠায়, ওইটাও তারা অনেক অনেক সময় না খেয়ে পাঠানো লাগে। তিন বেলার মধ্যে অনেকে এক বেলা খেয়ে তারপর ওই পঁচিশ হাজার টাকা তাদের পাঠানো পাঠানো লাগে। তো সেক্ষেত্রে আপনারা কখন বুঝবেন যে যদি ভালো কাজ কিংবা ভালো স্যালারিতে আপনাদেরকে না পাঠাতে পারে, তাহলে আপনারা বাংলাদেশে আছেন, বাংলাদেশেই কষ্ট করতে থাকেন। এখানে আসার পর শুধু আপনি কষ্ট করবেন না। যদি কম স্যালারিতে আসেন, আসার পর যদি বিপদে পড়েন, শুধু আপনি কষ্ট করবেন না, আপনার জীবন তো শেষ এই প্রবাসে, আর আপনার সাথে আপনার পরিবারের জীবনটা নষ্ট হবে। প্রবাসটাকে আপনারা যত সহজ মনে করেন এটা আসলে এরকম না। এই অন্ধকার প্রবাস এটা যে কি, এটা যারা আছে এখানে তারাই জানে। আমি আসলে কি বলবো যে এই বিষয়ে এই যে পাঁচ লাখ ছয় লাখ টাকা, আরে ভাই একজন মানুষ কাজ করতে আসবে একটা রাষ্ট্রে, ওই রাষ্ট্রে আসতে তার কাছ থেকে পাঁচ লাখ ছয় লাখ টাকা মানে কোন হিসাবে নেওয়া হয়? আর আমরা যারা আছি আমরা তো এটা নিয়ে প্রতিবাদ মানে কোনোদিন করতে পারবো কি না কিংবা কখন করবো কি না এটাই তো আমরা জানি না, কারণ এটা নিয়ে প্রতিবাদ করার ভাষা আমাদের নেই। আমরা সবাই এটা নেশার মধ্যে পড়ে গেছি। যে একটা কথা আছে না যে আমরা জানি যে নেশা শরীরের জন্য ক্ষতিকর, তারপরও যারা এটার মধ্যে আসক্ত হয়ে গেছে তারা কিন্তু ওই নেশাটা করে, এখন তাকে যত কিছুই বোঝানো হোক। তো আপনাদের ক্ষেত্রে এরকম হয়ে গেছে যে আপনারা যেটা এটা জানেন যে পাঁচ লাখ ছয় লাখ টাকা এটা একটা অন্যায় করা হচ্ছে এবং দেশে দুর্নীতি করা হচ্ছে, সেক্ষেত্রে এটা নিয়ে আপনারা প্রতিবাদ করতে পারেন না। অথচ আমাদের একটা বিষয় চিন্তা করেন যে আমি আমি কিন্তু এখানে কাজ করাকালীন কিন্তু আমার সাথে অনেক দেশের মানুষই কাজ করে, অনেক দেশের মানুষের সাথে চলাফেরা হয়। তো এটা আসলে আমি গর্ব করব না, এটা আমি আসলে আমার মানে আমি যেটা দেখেছি কিংবা আমি যেটা জানি ওইটা থেকে বলবো যে আমার আমার জানা মতে আমার মনে হয় যে বাংলাদেশের চাইতে পরিশ্রমী মানুষ পৃথিবীর আর কোনো রাষ্ট্রে নাই।
অথচ আমাদের বাংলাদেশ থেকে পিছিয়ে পৃথিবীতে এরকম রাষ্ট্র কিন্তু নাই। হয়তোবা অনেকে বলবে যে যে বাংলাদেশ এখন ডিজিটাল বাংলাদেশ। আরে ভাই, হাতে কলমে যখন ডিজি ডিজিটাল হয়ে গেছে, তাহলে আপনারা আমাদের যে সাধারণ মানুষগুলো আছে তাদেরকে কবে আপনারা ডিজিটাল করবেন? এই প্রবাসের মাটিতে এখনও একজন সাধারণ শ্রমিককে তাকে মানুষই মনে করা হয় না। যখন পাসপোর্টে দেখা হয় যে সে বাংলাদেশি কিংবা কোনো কোম্পানিতে কাজ করে, তখন তাকে মানুষ হিসেবে গণ্য করে না। তার কারণ হচ্ছে ওই যে সবাই জানে যে বাংলাদেশ থেকে আসতে অনেক টাকা লাগে, তারা কখনোই তাদেরকে যত প্রেশার কিংবা যত অত্যাচারই করা হয় না কেন, তাদের ওই অপশনটা নাই যে তারা দেশে চলে যাবে, কিংবা তাদের দেশের সরকার কখনো এই বিষয়ে কথা বলে না কিংবা বলবেও না। আজকে আসলে এটা বলতে লজ্জা লাগে যে আমাদের বাংলাদেশি পৃথিবীর সব সব প্রান্তে আমাদের বাংলাদেশিদের মতো অসহায় আমার মনে হয় যে আর কোনো রাষ্ট্রের মানুষ নাই। আপনারা যারা বলেন যে রেমিটেন্স, প্রবাসীরা রেমিটেন্স পাঠায়, তো হ্যাঁ, প্রবাসীরা তো আপনাদের জন্য তো রেমিটেন্স পাঠায়, এটা এটা সত্য। কিন্তু একজন একজন বাংলাদেশি যখন প্রবাসে আসে, সে যদি ছয় লাখ টাকা দিয়ে আসার পর যদি বাংলাদেশে যদি দুই হাজার টাকাও পাঠায়, ওইটাও কিন্তু রেমিটেন্সই হবে সরকারের জন্য। কিন্তু তার যে লাভ ক্ষতি ওইটা কে দেখবে? তার পরিবারের যে লাভ ক্ষতি ওইটা কে দেখবে? সে পাঁচ লাখ টাকায় আসার পর বিশ হাজার টাকা স্যালারিতে কাজ করার পর দুই বছর পর যদি সে চলে যায়, তাহলে তার এখানে এই যে পাঁচ লাখ টাকা দিয়ে আসলো কিংবা এতদিন দুই বছর কাজ করলো, তার লাভ ক্ষতির হিসাবটা কে দেখবে? রেমিটেন্স কিন্তু দেশে কিন্তু মানে চলে গিয়েছে দুই বছরে, কিন্তু তার ভবিষ্যৎটা কে দেখবে? এগুলি এগুলি ঠিক করা এত সহজ না। হয়তোবা আমার আমার কথা কয়জন শুনবে এটাও তো আমি জানি না, হয়তোবা দুই তিনজন আমার কথা শুনবেন। তো আমি মনে করি যে এই বিষয়টা নিয়ে আমি আমি আসলে আমার আমার জীবনে কোনো চাওয়াই থাকতো না যদি আমার এই ভিডিওটি আমার আমার বাংলাদেশের বিশ কোটি মানুষ যদি দেখতো এবং এই এটার সাথে যদি একমত জানাতো, তাহলে আমার আমার মনে হয় যে আমি প্রবাসী হয়ে আমার আর কোনো চাওয়াই থাকতো না। কিন্তু কি বলবো যে আপনি দেখতেছেন, আপনি হয়তো বা স্কিপ করে চলে যাবেন, বাস এখানেই শেষ। আপনি আসেন নাই, আপনি এখনও প্রবাসে আসেন নাই, আপনি বুঝবেন না যে আমার কথাগুলি আপনারা বুঝবেন না যে পাঁচ লাখ পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে আসা কতটা যে কষ্টকর কিংবা কতটা যে বিপদের সম্মুখীন হতে হয়, এটা আপনারা আসার পর বুঝবেন। এই বাইরের দেশের বাইরের দেশের মানুষের পর্যন্ত এটা এটা জানে যে যে আমাদের এই যে বাংলাদেশের মানুষ যখন আসে তারা অনেক টাকা দিয়ে আসে, তাদেরকে দিয়ে যত কাজ করানো যায়, একজন বাংলাদেশিকে দিয়ে তিনজনের কাজ করানো হয় শুধু বাংলাদেশিদের ক্ষেত্রে।
তো এটা আপনারা সমাধান করবেন না, আপনারা দেশে বসে চিন্তা করবেন যে আমি আমি আমার নিজের কেরিয়ার করার জন্য আমি প্রবাসে যাব। তো ভাই, প্রবাসটা এত সহজ না। আপনারা দেশ থেকে যেটা মনে করেন যে আমি প্রবাসে যাব, প্রবাসে গিয়ে নিজের কেরিয়ার করব, প্রবাসটা এত সহজ না। আমি সবাইকে অনুরোধ করে বলবো যে আপনারা যারা এখন বর্তমানে সৌদি আরব আসার চিন্তা ভাবনা করতেছেন, আপনাদের যদি আঠারোশো রিয়ালের মতো স্যালারি হয় কিংবা তার উপরে হয় তাহলে আপনারা আসেন। আর যদি আঠারোশো রিয়ালের নিচে হয় তাহলে আপনারা বাংলাদেশে আছেন, বাংলাদেশে কষ্ট করতেছেন, আরও কষ্ট করেন, তারপরও সৌদি আরব আসেন না। দেখেন, প্রবাসে আসার পর কিন্তু লাইফটা শুধু আপনার আপনার একার না যে আপনি প্রবাসে আসলেন বাস আপনার জীবন যা হওয়ার হলো, এটা কিন্তু এমন না যে প্রবাসে আসার পর আপনার সাথে আপনার পরিবারের জীবনটা নষ্ট হবে। আপনার টাকা না পাঠাতে পারলে আপনার পরিবারের জীবনটা ধ্বংসের দিকে চলে যাবে। আর আমাদের বাংলাদেশটাকে কিন্তু অলরেডি এই প্রবাস, অন্ধকার প্রবাস নামের যে মিথ্যা স্বপ্নাগার, এটা কিন্তু অলরেডি আমাদের বাংলাদেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। কতজন মানুষ সফল হতে পেরেছে প্রবাসে এসে? যাদের মামা, চাচা, খালু বিভিন্ন ভালো পোস্টে আছেন তারাই হয়তোবা এসে সুযোগ সুবিধা করতে পারছে। আর তাছাড়া যে এজেন্সি কিংবা দালাল দালালরা পাঠায়, ওরা তো ওদের কথা আর কি বলবো, ওরা তো আসলে ওরা ওদের ছেলে মেয়েদেরকে যে হারাম পয়সায় যে মানুষ করতেছে না, ওরাও কখনো মানুষ হবে না, ওরাও মানুষ হয়ে মানে বড় হবে। তো সবাইকে বলবো যে আপনারা সবাই অবশ্যই নিজ নিজ জায়গা থেকে সচেতন হন। আপনারা একজন দেশের নাগরিক হিসেবে আপনাদের যে অধিকার, ওই অধিকারগুলো আপনারা মানে একটু চিন্তা করে দেখেন যে আপনার আপনার সাথে কি করা হচ্ছে, দেশে কি দুর্নীতি। আপনারা যে চিন্তা করেন যে দুর্নীতি মুক্ত দেশ গড়বেন, দেশে দুর্নীতিটা কোথায় হচ্ছে? বাংলাদেশে সবচেয়ে বড় দুর্নীতি হয় প্রবাসীদের ক্ষেত্রে। অথচ এটা সমাধানের ক্ষেত্রে কিংবা এটা নিয়ে কথা বলার মতো কোনো স্কোপই আমি দেখি না যে কেউ এটা নিয়ে কথা বলবে কিংবা তাকে কথা বলার জন্য সুযোগ করে দেওয়া হবে, ওই রকম কোনো সুযোগই আমি দেখি না। তো সবাইকে বলবো আপনারা সবাই অবশ্যই এই বিষয় নিয়ে কথা বলেন এবং আপনারা যারা আসবেন প্রবাসে আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে সচেতন হন এবং আপনারা যদি পারেন আপনারা নিজ নিজ ফোন থেকে সবাই ফেসবুক বলেন, সোশ্যাল মিডিয়া যে কোনো সাইটে আপনারা এই বিষয় নিয়ে পোস্ট করেন যে আমরা এটা এটার সমাধান চাই আমরা, যে কখনোই প্রবাসে সৌদি আরবের মতো রাষ্ট্রে যেতে কখনোই তিন লাখ চার লাখ টাকা লাগতে পারে না। সর্বোচ্চ আশি থেকে নব্বই হাজার টাকা করা হোক। এটা নিয়ে সবাই নিজ নিজ ফেসবুক থেকে পোস্ট করেন। বিশ কোটি মানুষ যদি এটা নিয়ে পোস্ট করে তাহলে কিভাবে যাবে না সরকারের চোখে? অবশ্যই যাবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর আমি বলবো যে আমার ভিডিও আপনারা যারা দেখবেন সবাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আমার অনেক ইচ্ছা আমি এই প্রবাসীদেরকে নিয়ে কথা বলবো এবং এই প্রবাসী সমস্যাটা সমাধানে আমি যতটুকু পারি আমি চেষ্টা করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।